আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করতেছেন আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারতেছেন না, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। দুইটি উপায়ে আপনাদেরকে দেখাবো, এই দুইটি উপায়ে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। ওকে, বেশি কথা না বলে আমরা আমাদের মূল কাজে চলে যাই। আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এরপর আমরা এখান থেকে থ্রি ডট লাইন সেখানে ক্লিক করব। সর্বপ্রথম আপনারা আপনাদের পেজটা লগ ইন করে নেবেন। আমরা দেখতে পাচ্ছেন অলরেডি লগ ইন করে ফেলছি। এরপর আমরা এখান থেকে যে সেটিংস আইকন আছে সেটিংস এখানে ক্লিক করব। সেটিংসে আসার পর আমরা কিন্তু এখানে কোথাও নাম চেঞ্জ করার অপশন খুঁজে পাচ্ছি না। এখানে আমাদেরকে একটা কাজ করতে হবে, একদম উপরে দেখতে পারবো যে সার্চ সেটিংস আছে, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা এখানে সার্চ করব N A M E name, আমরা জাস্ট এই লেখাটা লিখে সার্চ করব। তারপর সর্বপ্রথম পেয়ে যাব নেম একটা অপশন আছে, আমরা জাস্ট এই নেম এখানে ক্লিক করব। এরপর আপনারা দেখতে পারবেন যে আপনাদের পেজের এখন যে নামটা আছে এই নামটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আপনারা যে নামটা পরিবর্তন করতে চাচ্ছেন নামটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা রিভিউ চেঞ্জ আপনারা এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ড আছে এই ফেসবুকের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনারা সেভে ক্লিক করলে আপনাদের পেজের নাম সাথে সাথে চেঞ্জ হয়ে যাবে। এই হলো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার সহজ পদ্ধতি। যদি আপনারা এভাবে নাম চেঞ্জ করতে না পারেন তাহলে আপনারা অন্যভাবে ট্রাই করবেন। তা হচ্ছে যায় যে কোনো ব্রাউজারে চলে আসবেন, বা কোন ব্রাউজারে চলে আসবেন। এরপর ফেসবুক ডট কম ওয়েবসাইটে প্রবেশ করবেন, আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাদের ফেসবুক পেজটা আপনারা এখানে লগ ইন করে নেবেন। সর্বপ্রথম কিন্তু ফেসবুক আইডি লগ ইন করতে হয়। তো ফেসবুক আইডি লগ ইন করার পর আপনারা আপনাদের যেই ব্রাউজারটা আছে ব্রাউজারটা ডেস্কটপ মোড করে দিবেন। এর জন্য আপনারা থ্রি ডট লাইন এখানে ক্লিক করবেন, দেখতে পারবেন যে ডেস্কটপ সাইট লেখা আছে, আপনারা এখান থেকে ক্লিক করে ডেস্কটপ মোড করে নেবেন। তারপর এখানে আপনাদের প্রোফাইল দেখতে পারবেন, এই প্রোফাইল এখানে ক্লিক করলে আপনাদের ফেসবুক পেজটা লগ ইন করে নেবেন। পেজটা লগ ইন হয়ে গেলে আপনারা আবারও এখানে প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন। তো আমি যেহেতু অলরেডি ক্লিক করছি যার জন্য আমার এখানে আছে। এরপর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও সেটিংস এখানে ক্লিক করবেন। তারপর এখানে একটু নিচে আসবেন, নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে পেজ সেটআপ লেখা আছে, আপনারা এই পেজ সেটআপ এখানে ক্লিক করবেন। পেজ সেটআপ এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের পেজের নামটা দেখতে পারবেন। তারপর এখান থেকে পেজ অ্যাক্সেস বা সকল কিছু দেখতে পারবেন। তারপর এখান থেকে আমরা ভিউ দেখতে পারবো, পেজের নামের সাথে আমরা এই ভিউ এখানে ক্লিক করব। ভিউ এখানে ক্লিক করলে জেনারেল পেজ সেটিং এ আপনারা দেখতে পারবেন। তারপর এখান থেকে একদম কর্নারে দেখতে পারবেন যে এডিট লেখা আছে, আপনারা এডিট এখানে ক্লিক করবেন। এডিট এখানে ক্লিক করে আপনাদের পেজে যে নাম দিতে চাচ্ছেন এই নামটা দিবেন। তারপর রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। এরপর আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা চাইবে, আবারও ফেসবুক পাসওয়ার্ডটা দিবেন। এরপর রিকোয়েস্ট চেঞ্জে যদি ক্লিক করেন তাহলে আপনাদের পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা ফেসবুক পেজের নাম কিভাবে পরিবর্তন করতে হয় তা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।